ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয় এখন মন মনটা ফুরফুরে আছে, কারণ কালকে রাতে বাংলাদেশ সুপার ফোরের জন্য কোয়ালিফাই কিন্তু করে ফেলেছে। এই কোয়ালিফাই করার পর বাংলাদেশের জন্য কিন্তু সুপার ফোরের থেকে ফাইনালে যাওয়াটা কিন্তু বেশি সহজও না, কঠিনও না। চলুন আমরা আজকে দেখে ফেলি সুপার ফোরে যাওয়ার প্রথম শিডিউলটা কি, কখন কবে কখন শুরু হচ্ছে, আর কোনটার সাথে কীভাবে জিতলে আমরা ফাইনালে উঠতে পারবো, সে সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের প্রথম ম্যাচটি হচ্ছে শ্রীলঙ্কার সাথে বিশ তারিখ, মানে আগামীকালকে। সো এই ম্যাচটা কিন্তু অনেক অসাধারণই হবে, কারণ এই কিছুদিন আগে কিন্তু শ্রীলঙ্কা আমাদেরকে হারিয়েছিল এই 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 এশিয়া কাপেই, আর পরে কিন্তু শ্রীলঙ্কার জন্যই আমরা সুপার ফোরে কোয়ালিফাই করতে পেরেছি। তাই বলা যায় কি এই ম্যাচটা আসলেই একটা ভালো ম্যাচ হবে। আর এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে তাহলে কিন্তু তাদের জন্য ফাইনালে যাওয়াটা খুবই সহজ হয়ে যাবে, কারণ পরে আছে ইন্ডিয়া পাকিস্তান। ইন্ডিয়াকে যদি বাদই দেই, কারণ ইন্ডিয়ার সাথে পারাটা খুবই কঠিন, কারণ India is the best. India শুধু এশিয়া কাপে নাই, পুরো বিশ্বে বেস্ট, তাদের সাথে পাল্লা দেওয়াটা খুবই কঠিন। আর বাকি আছে শুধু পাকিস্তান। এই পাকিস্তানের সাথে কিন্তু আমরা লাস্ট লাস্ট মান্থে আমরা কিন্তু তাদের সাথে হোমে সিরিজ জিতেছি টু ওয়ানে। সো এখানে কিন্তু আমরা একটা কনফিডেন্সই পাচ্ছি। সো বলা যায় কি শ্রীলঙ্কা আর পাকিস্তানকে যদি আমরা হারাতে পারি তাহলে কিন্তু আমরা সহজেই ফাইনালে চলে যাব। যদি বাই চান্স আমরা কালকের ম্যাচটা, আগামীকালকের ম্যাচটা যদি আমরা হেরে বসি তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়াকে হারাতে হবে, পাকিস্তানকে হারাতে হবে, যেটা কিন্তু অনেকটাই কঠিন। তাই বলা যাচ্ছে কালকের ম্যাচটাই কিন্তু আমাদের ভাগ্যটা বলে দেবে। তো এখানে একটা শিডিউলের মারপ্যাচ আছে, যেখানে বিশ তারিখ মানে আগামীকাল শ্রীলঙ্কার সাথে এবং চব্বিশ তারিখ কিন্তু ইন্ডিয়ার সাথে, এবং পরের দিনই পঁচিশ তারিখে কিন্তু পাকিস্তানের সাথে, যেখানে কিন্তু খেলাটা কিন্তু একটু সমস্যাই হয়ে যাচ্ছে ক্রিকেটারদের জন্য, কারণ ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ খেলা কিন্তু খুবই টাফ। তাই কিন্তু এখানে বাংলাদেশ কিন্তু মানসিকভাবে একটু চাপে থাকবে। সো যদি বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিততে পারে তাহলে কিন্তু পাকিস্তানের সাথে একটা মোমেন্টাম পাবে জেতার জন্য। কিন্তু যদি কিন্তু যদি শ্রীলঙ্কার সাথে হেরে যায় তাহলে কিন্তু ইন্ডিয়ার সাথেও হারবে, পাকিস্তানের সাথেও হারবে, কারণ ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ খেলা কিন্তু খুবই টাফ। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আগামী ভিডিওতে। বাংলাদেশের জন্য শুভকামনা রইল, কনগ্রাচুলেশন বাংলাদেশ।